বালুরঘাট LAW কলেজে 24তম বর্ষের সরস্বতী পুজো থিম ওল্ড পার্লামেন্ট নিয়ে নজর কাড়া আয়োজন। আজ 2রা ফেব্রুয়ারি সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বালুরঘাটেও শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে সরস্বতী পুজোর জাঁকজমকপূর্ণ আয়োজন চলছে। রাজ্যকে শিয়ানে শিয়ানে টক্কর জেলার বিভিন্ন স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাগদেবীর আরাধনায় মাতোয়ারা হয়েছে ছাত্রছাত্রী ও শিক্ষকেরা। এই মহোৎসবের মধ্যে বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে বালুরঘাট ল কলেজের 24তম বর্ষের সরস্বতী পুজো, যেখানে এবারে থিম ওল্ড পার্লামেন্ট। দেখছেন পাশাপাশি সেই ছবি, যেটা জানালাম যে এবারের কিন্তু তাদের থিম ওল্ড পার্লামেন্ট। বিগত বছরগুলোর মতোই এবারও কলেজ কর্তৃপক্ষ ও শিক্ষার্থীদের যৌথ উদ্যোগে আয়োজন করা হয়েছে এই থিম ভিত্তিক পুজোর। গত বছর ভারতের সুপ্রিম কোর্ট থিম নিয়ে মণ্ডপ সজ্জা করা হয়েছিল, যা ব্যাপক সাড়া ফেলেছে। এবার আরো ব্যতিক্রমী চিন্তাভাবনা নিয়ে কলেজের পুজো মণ্ডপকে সাজানো হয়েছে ওল্ড পার্লামেন্টের আদলে। সুসজ্জিত ও নিখুঁত কারুকাজে তৈরি এই মণ্ডপ। আর যেমনটা জানাচ্ছিলাম, যার ফলে কিন্তু শিক্ষার্থীদের পাশাপাশি দর্শনার্থীদেরও অনেকটা আকৃষ্ট করেছে। এদিন পুজোর আয়োজন ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ। সকালে বাগদেবীর বন্দনা, মন্ত্রোচ্চারণ এবং পূজার্চনার মধ্য দিয়ে শুরু হয় মূল আনুষ্ঠানিকতা। কলেজের অধ্যাপক ও ছাত্রছাত্রী ও অন্যান্য কর্মীরা সকলে মিলে এই আয়োজন সফল হয়েছে। তাদের সকলের মিলে এই কাজ করাতেই কিন্তু এত সুন্দর তারাই আয়োজন করতে পেরেছে। আর প্রতি বছরের মতো এবারও পুজোর শেষে প্রসাদ বিতরণের ব্যবস্থাও রাখা হয়েছে। পাশাপাশি শিক্ষার্থীদের উদ্যোগে সামাজিক সচেতনতা অর্থাৎ সচেতনমূলক কিছু কর্মসূচিও কিন্তু নেওয়া হয়েছে, যেখানে দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ ও শিক্ষা সচেতনতা বৃদ্ধি সংক্রান্ত কিছু কর্মশালাও আয়োজনের পরিকল্পনাও কিন্তু তাদের রয়েছে।
মধ্যে থেকে মানে আলোচনা চলছিল কি নিয়ে করা যায়, তখন আমাদের একজন টিচার এটা সাজেস্ট করে যে যেহেতু ল কলেজ, পার্লামেন্ট যেহেতু ল এর মেন ভিত, এই জন্য পার্লামেন্টটাকে চুজ করা হয়েছিল থিম হিসেবে।
এই পার্লামেন্টটা করতে কতদিন সময় লেগেছে?
এটা 3 রাতের মধ্যে হয়ে কমপ্লিট করা হয়েছে। কালকে রাত্রেই মেইনলি কাজ হয়েছে, কিন্তু মানে কালকে থেকে কমপ্লিট হয়েছে এটা, কালকের পর থেকে।
না, কাজ অনেকদিন ধরে চলছিল, বাট
এটা কারা তৈরি করেছে? এটা পার্লামেন্টটা তৈরি করেছে মানে এই থিমটা ভাবনাটার পরে যে এক্সিকিউট করা হলো, মানে তৈরিটা কে করলো এটা?
তৈরিটা আমাদের, আমরাও ছিলাম, তার সাথে আমাদের কিছু মানে যারা প্যান্ডেলে যারা কাজ করে ওরা ছিল, আমরা সহযোগিতা করেছি, ওনারা কাজ করেছেন।
এই পার্লামেন্টের থিম তৈরি করতে গিয়ে কলেজের টিচারেরা কিভাবে সাহায্য করেছেন তারা?
স্যাররা সবসময় থেকেছেন, দেখেছেন, আমাদেরকে সবসময় সহযোগিতা করেছেন। আমাদের টিআইসি স্যার আমাদের সবসময় পাশে ছিলেন, ওনারা আমাদেরকে যে পরিমাণে যে কোনো সমস্যায় হেল্প করেছেন।
গাইড করেছে, সবসময় সাথে ছিল।
এবারে সরস্বতী পুজোয় বাজেট কত ছিল?
এবার বাজেট বলতে আমাদের ছাত্রদের পুজো, আমরা ছাত্ররাই করি, আমরা ছাত্ররা সবাই কিছু কিছু করে চাঁদা দিয়ে আমরা এই পুজোটা করছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনুপ সরকার।
হ্যাঁ, বলো।
আমাদের ল কলেজে অনেকবারই সরস্বতী পুজো করা হয়েছে, কিন্তু এইবার যে থিমটা সেটা আলাদাই একটা থিম, যেটা আমাদের লয়ের ভিত বা আমাদের ল কীভাবে এক্সিকিউট করা হয় সব কিছুর মাধ্যমে মানে এই প্যান্ডেলটার মাধ্যমে তুলে ধরা হয়েছে। আমরা নতুনভাবে কিছু করার চেষ্টা করেছি, তো এটাই হচ্ছে আমাদের এই প্যান্ডেলটা করার মূল উদ্দেশ্যটা ছিল।
কার কাছ থেকে উৎসাহ পেয়েছো এই প্যান্ডেলটা?
আমরা উৎসাহ পেয়েছি মেনলি আমাদের যে টিচার আছেন উত্তরণ স্যার, উনিই প্রথম এই প্রস্তাবটা দেয় যে আমরা এইভাবে করতে পারি যাতে আমাদের থিমটা আমাদের লয়ের সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং আমরা সেটাকে বুঝতে পারি।
ভারতীয় পার্লামেন্ট এবং ল, এটা দুটো মানে প্রায় সমার্থক আর কি। তো সেদিক থেকে দেখতে গেলে আজকে এই ল কলেজে ভারতীয় পার্লামেন্টটা থিম হিসাবে আমরা দেখতে পাচ্ছি এবং বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী, তো এটাকে এটাকে মানে এটা করতে পেরে কেমন লাগছে?
এটা তো আমাদের কাছে খুবই মানে একটা গর্বের বিষয় যে আমরা যে প্রফেশন নিয়ে এগোচ্ছি সেটার সাথে মিলিত হয়ে আমরা একটা থিম নিয়েছি।
এই থাম তো।
তো আমাদের খুবই ভালো লাগছে যে আমরা সেটাকে এক্সিকিউট করতে পেরেছি এবং সবাই সেটাকে মানে বুঝতে পারছে যে আমরা কেন এই থিমটা করেছি। তো আমাদের খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম দেবাদ্রিতা সরকার।
কেন এলো মাথায়?
অ্যাকচুয়ালি আমরা যেটা চাইছিলাম যে আমাদের যেহেতু ল ওরিয়েন্টেড একটা কলেজ, তো সেই জন্য লয়ের সাথে পার্লামেন্টের একটা বড় সংযোগ রয়েছে। আর আমরা সবাই জানি যে পার্লামেন্টে আইন পায় এবং সেটাই কার্যকরী হয় পরবর্তীকালে, সেই জন্য এই ভাবনাটা আমাদের এসেছে। লয়ের সাথে যুক্ত বলে আমরা এটা করেছি, এর আগে কখনো হয়নি।
এই পার্লামেন্টটার এই থিমটা তৈরি করতে কতদিন সময় লেগেছে আর তৈরি কারা করেছে?
এটা অ্যাকচুয়ালি মূলত কলেজ কর্তৃপক্ষ এবং স্টুডেন্টদের সার্বিক উদ্যোগেই হয়েছে এবং সামগ্রিকভাবে স্টুডেন্টরা এবং আমাদের যারা প্যান্ডেলের যে ডেকোরেটর আছে সবাই মিলে এটা করেছে। আলটিমেটলি আমরা সামগ্রিকভাবে আইডিয়াটা আমরা দিয়েছি এবং ডেকোরেটর তাদের সহযোগিতায় হয়েছে, কিন্তু স্টুডেন্টরাও এটাতে অনেকটা সহযোগিতা করেছে।
একজন টিচার হিসেবে এই অভিনব উদ্যোগের সাক্ষী হতে পেরে কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, কারণ আমি এটা আইডিয়াটা আমার মাথা দিয়ে প্রথম এসেছিলো, আমি স্টুডেন্টদের সাথে শেয়ার করি এবং আলটিমেটলি কলেজ কর্তৃপক্ষ সেটা মেনে নিয়ে এটা হয়। আমার খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম Uttaran Bandyopadhyay, assistant professor, Balurghat law college.